বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের বাড়িতে কিছু গেঁদা ফুলের চারা আছে, চারাগুলো বড় হয়ে গেছে, বেশ ভালোই বড় হয়েছে। সেটা মরিচের বীজ ছিটিয়েছিল এখানে একটা প্লাস্টিকের জিনিসে, তো বীজগুলো খুব সুন্দর হয়ে বেরিয়ে গেছে চারাগুলো। তো চারাগুলো তো আমি তুলতে পারবো না, ছিঁড়ে যেতে পারে শিয়ার, তার জন্য আমার মাই তুলে লাগাচ্ছে। দুটো করে লাগাতে হবে একটা টবে। আমাকে দাও। এই দেখুন কতটা বড় হয়ে গেছে চারাগুলো। এটাতে অনেকগুলো চারা আছে, খুব সুন্দর লাগছে চারাগুলো, বেশ বড় হয়ে গেছে। তো চারাগুলো আমি এখন লাগিয়ে দিব। আমার মা গাছগুলো খুব সুন্দর করে বসাচ্ছে। এই টব দুটোতে চারা লাগানো হয়ে গেছে, আর এটাতেও লাগানো হয়ে গেছে। টবগুলো এখানে সারি সারি করে সাজিয়ে রাখলো আমার মা। গাছগুলো শুকিয়ে গেছে, এই ফুলের গাছগুলো। তো এই গাছগুলো তো আমি পানি দিয়ে দিব। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।